রেডি করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সুরেলা কোথায় যাবে? সুরেলা কেন রেডি হচ্ছে? হ্যাঁ, একটু আগে তো একেবারে রং টং দিয়ে অবস্থা খারাপ। সুরেলা কোথায় যাচ্ছে? সুরেলা আজকে এই কামিজটা নতুন পরেছে, তাই না? সুরেলা তো কামিজ পরে না, কিন্তু সুরেলা আজকে কামিজ পরেছে। সুরেলা কামিজ পরবে? সুরেলা কি এখন একটু বড় হয়ে যাচ্ছে সেজন্য কামিজ পরছে? হ্যাঁ, সুরেলা তুমি কোথায় যাচ্ছ? বলে আমি আমার ভাইকে আনতে যাচ্ছি। আসো টিপু দিই, টিপু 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 দিব, একটু পাউডার দিতে হবে, নাহলে টিপু সেট হবে না। সুরেলা তো সবই জানে, তাই না? দা দা দা, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। একটু একটু চুলটা একটু আছড়ে দিই। এই না সুরেলা, একটু লিপস্টিক, একটু লিপস্টিক, একটু লিপস্টিক দিয়ে দিলাম। এই যে মালা, মালা মালা, আর জানি কি ছিল মামুনি? ও জুতা, জুতা পরো, আসো জুতা পরো, তাড়াতাড়ি করো, দাদার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। সুরেলা অনেক দেরি হয়ে যাচ্ছে। দেখেছো মায়ের গলার মধ্যে ব্যাঙ ঢুকেছে, কিভাবে মা কথা বলছি তুমি শুনেছো? শুনেছো মার গলা? সুন্দর জুতা। ওকে ওকে দাও। শীতকাল এসেছে না, একটু বন্ধ, পা বন্ধ জুতা তো পরতে হয়। আচ্ছা সুরেলা, এটা কি করবো দেখো তো, এদিকে আসো মামুনি, দাঁড়াও দাঁড়াও, বলে আমি রেডি। সুরেলার ব্যাগটা কোথায়? আচ্ছা সুরেলা, এটা কি করবো? এটা এই যে এদিকে আসো, এদিকে আসো। আপনারা বলেন তো এটা এভাবে বেঁধে দিই, তাহলে এটা ধরো না, এটা সুন্দর। এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং আর কি। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একটু ফুলের মতো করে দিই। এই যে সুন্দর ব্যান্ড, কেমন লাগছে বলুন তো? সুরেলাকে কেমন লাগছে? সুরেলা তোমার ব্যাগটা, ব্যাগটা দেখাবে, দাঁড়াও একটু দাঁড়াও, আমরা ব্যাগটা নিয়ে আসি। তুমি এটা একটু, তুমি এটা একটু ধরো তো। হ্যালো বলো সবাইকে, টাটা দাও বাবা, টাটা দাও, টাটা।
না, একটু হেয়ার ড্রাই করে ফেলো, চুলে একটু হেয়ার ড্রাই করে ফেলো। দূরে যেও না, এখানে বসো, এখানে বসে বসে হেয়ার ড্রাই করো। এই যে এখানে হ্যালো বলো। এই যে সুরেলার ব্যাগ চলে এসেছে, সুরেলা রেডি। সুন্দর ব্যাগ সুরেলার। আমি একটু বেন্ড করি। আচ্ছা, আমরা ব্যাগ নিয়ে নিই, চলো, আমাদের সময় হয়ে গেছে, চলো ব্যাগ নেই। বাই বাই দাও সবাইকে, বলো বাই বাই, বাই বাই।